একটা অবাক করা হাদিস শোনায় ফাতেমা এমন একজন বউ ছিলেন যিনি তার স্বামীর কাছে কোনো আবদারি করতেন না কোনো কিছু চাইতেন না তো একদিন স্বামী আসছে আলী এসে বলছে এই ফাতেমা তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন কিছুই চাও না আমি চাই তোমাকে দিতে তুমি নিতেই চাও না আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো আমি তোমাকে নিয়ে এসে আমি তোমাকে নিয়ে এসে তো ফাতেমা বলছে না দরকার না কি দরকার থাক না কোনো প্রয়োজন আজকে না না আমি খাওয়াই ছাড়বো আজকে বলো তো চাওয়ার একটা লিমিটেশন আছে উনি বললেন আমার কিচ্ছু লাগবে না জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন কি নিয়ে আসবেন তো আলি যদি অল আনু বলছে ঠিক আছে যাও আমি যাচ্ছি তোমার জন্য নিয়ে আসবে একটা আনার বের হয়েছে নেওয়ার জন্য এই মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা মনোযোগ দিয়ে বাজার থেকে একটা আনার কিনেছে কিনে যখন বাসায় ব্যাক করবেন হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে সে বলছে আলী আজ তিন দিন যাবত আমার পেটে কোনো খানা নাই আমি বড় হত দরিদ্র মানুষ খুবই ক্ষুধার্ত মানুষ তুমি কি কিছু খাওয়াতে পারবা আলী রদি আল্লাহ তাআলা আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল এতটা ভালো মানুষ ছিলেন বইয়ের কথা ভুলে গিয়েছেন ওই আনারটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন তো যখন আনার মানে হচ্ছে ডালিম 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 ও আচ্ছা না বুঝতে বলা যাবে কোনো সমস্যা নাই আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না নাই তোমাদের নগরটা বড় বাজার আছে বাজারটার নাম কি হ্যাঁ ওখানে দেখবে রাস্তার বাম্বাজের সবগুলো বসে না ফলের সব দেখবে অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে বেদনা রাখা আছে আছে নাই আপনারা বেদনাও বলেন ডালিমও বলেন আচ্ছা বলে দান করে দিয়েছেন তো যখন দান করে দিয়েছেন হঠাৎ করে মাথায় আসছে তো কার জন্য ছিল ফাতে মার জন্য বলেন কার জন্য ছিল তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইল তাও খাওয়াইতে পারলাম না মানুষকে দিয়ে দিলাম বাসায় আসছে মনটা খুবই খারাপ তো বউয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝতে আলী যখন গেটটা খুলেছে ফাতেমা যখন আলী চেহারার দিকে তাকাইছে বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা আমার ডালিম তুমি আল্লাহর আসে দান করে দিয়েছো সুহান আল্লাহ তো বলছে ফাতেমা আসলেই তাই আমি দান করে দিয়ে আসছি তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি ফাতেমা তাতেই খুশি হয়ে গেল অবাক করা বিষয় দেখেন হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে কেউ কি আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়ে আছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফার্সি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকাও তার নাম কি সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছি আপনার স্মরণ করতে পারলেন না কয়টি আনার আরো জোরে আলী বলছেন নো এটা আমার এটা আমার হতে পারে না সালমান ফার্সি বলছে কেন তোমার জন্য পাঠিয়েছে আলী বলছে ভালো করে চেক করো এটা আমার জন্য হতে পারে না কেন বলছে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মানজা বিল হাসানাতি ফালাহু আশউ আমালহা যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে 10 গুণ বাড়িয়ে দিবেন তাহলে আমার তো 9টা হবে না আমার হবে নয়টা সালমান ফার্সি কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে হাত দিয়ে আর একটা বের করেছে বলছে নবী তোমাকে দশটাই দিয়েছে আমি জাস্ট পরীক্ষা করছিলাম সমানন্য পরে চাইলেও একটা ভালোবাসা লাগে আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয় একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে আর একটা রেওয়ায়াত বলি একদিন আন্হা সুতা বিক্রি করলেন কি বিক্রি করলেন সুতার দাম হচ্ছে ছয় দিন হাম কয় দিন হাম আচ্ছা তো বলছে হে আমার স্বামী আলী ছয় দিন হাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য কার জন্য হাসান এবং হোসাইন কার সন্তান ফাতমা এবং আলীর সন্তান তো অবাক করে একটা রেওয়ায়াত আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট ইউ হোম বাসায় আসছিলেন হঠাৎ করেই গড়েই বাসছে অসহায় মানুষ আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলির মনোমাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে জোরে সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন কিন্তু দান করে দিয়েছেন ভেতরে একটা কষ্ট আছে না নাই দেখো এই যুবকেরা প্লিজ প্লিজ লাভালাভি করো না এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো চুপচাপ স্থির থাকো কারণ নওগার মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তান এরা সব ভদ্র ঘরের সন্তান ঠিক না চুপচাপ থাকে তো যখন ফিরে আসবেন হঠাৎ করে একজন লোক আসছে এসে বলছে আলী তুমি কি উটটা কিনবা উট বলেন কি বলছে না ভাই টাকা পয়সা নাই কেনার সম্ভব না তো বলছে তোমাকে আমি এইটা এখন দিচ্ছি তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে তো আলী বলছে ঠিক আছে দাম জাস্ট কুটটা নিয়েছে কুট নিয়ে বাসায় ব্যাক করবে আবার আরেকজন আসছে বলছে ভাইয়ের দাম কত নেবেন বলেন বলছে ভাই আপনি দাম বলেন যে উটের দাম হোক না দুইশো দীর্ঘাম ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দিরহাম দিয়ে ক্রয় করে নিব নিয়ে নিয়েছে উট তাহলে আগে ছিল মাত্র কয়ে হাম এখন তিনি কয়ে দীর্ঘামের মালিক হয়ে গেলেন সোনাল্লাহ পড়তে পারলেন না এখন এই যে তিনশো দীর্ঘামের মালিক যাকে দিবে লভ্যাংশ খুঁজে পায় না কই গেল লোকটা লোকার খুঁজে পায় না পেয়ে বাসায় আসছে যখন গেট খুলেছে গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে বলছে আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো বলছে নবী আপনি বলেন বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন তিনি হচ্ছেন জিব্রাইল আর যিনি ক্রয় করেছেন তিনশো দিরহাম দিয়ে সে কোনো মানুষ নয় তিনি হচ্ছেন ইসরাফিল কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো ও তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না আল্লাহ পড়ে তাহলে প্রিয় ভাইয়েরা আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই যতটুকু পারি নিজেও খাবো মানুষকেও দিব নিজে খাবো মানুষকে দিব না তার স্বার্থপর ছাড়া কিচ্ছু হতে পারে না আমরা স্বার্থপর হব না ভালোবেসে যাবো আলো ভালোবাসার মন আমাদের দান করুক করোনা আমিন আরেকটা আচ্ছা বলেন তো পরিবারের আচ্ছা এখানে সব যুবক আমার মনে হয় আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক আছে না প্রিয় ভাইরা শোনেন একটা কথা বলি অনেক সময় অনেক যুবকের মন খারাপ হয় যে হুজুর শখের একটা আর ওয়ান নাই শখের একটা আইফোন নাই ঠিক আছে না প্রিয় ভাইরা শখের একটা গাড়ি নাই শখের একটা বাড়ি নাই অনেকের এটা কষ্ট থাকে না বললে হবে না এটা মানুষ হিসেবে কষ্ট লাগে ঠিক আছে কিন্তু মাথায় রাখবো হ্যাঁ গরিবরা মধ্যবিত্তরা বড় চাইতে পাঁচশো বছর আগেই আগে খুশি না বেজা এবার হাদিস শোনা হঠাৎ করে একদিন আলী এবং ফাতেমার ঘরে এতটা এতটা অভাব ভাত নাই চাল নাই ডাল নাই কিচ্ছু নাই একেবারে তিন দিন যাবৎ না খাওয়া কয় দিন কম মনে হচ্ছে আপনার কাছে কম না বেশি আপনি বিশ্বাস করুন আজকালকার যুবকরা বডি বিল্ডিং করে ইভেন তার সিক্স প্যাক বডি আছে কিন্তু রোজা রাখতে চায় না এলাকায় মনে হয় নাই খবর লাগাবেন না আপনার ভাবিও রোজা রাখে না বলবেন যে ভাবি হোয়াট ইজ দিস রোজা রাখেন না এখন বলছে বাবা গায়ে শক্তি নাই দুর্বল একদিন এক যুবককে বলে ভাই কি রে আমার কথা না বলছে অবশ্যই শুনতে রোজা রাখিস না কেন বলছে যে ভাই রোজা রাখলে বডি কমে যাবে নাউজুবিল্লাহ পড়তে পারলেন না প্রিয় ভাইরা কয়েকদিন যাবত না খাওয়া এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়ে গিয়েছেন আর পারছেন না বলছে ফাতেমা যাও বাবার কাছে যাও বলো আপা যান বাসাতে খাবার মতো কিছু নাই আপনার কাছে কিছু হবে খাওয়ার মতো আহা যখন ঘরে আসছেন নবীজি ঘর খুলে দিয়েছেন দেখেন বাবা এবং মেয়ের ভালোবাসা কত সুন্দর ফাতমা বলেন নাই যে আব্বা যান কিছু লাগবে যখন গেট খুলেছে মেয়ের চেহারা দেখেছে আব্বা বুঝে গিয়েছে মেয়েটা আমার ক্ষুধার্থ হয়ে আমার কাছে এসেছে ডাক দিয়ে বলছে ফাতেমা তোমার অবস্থা কি বলো কি হয়েছে তোমার দি রাদিয়াল্লাহু তাআলা عنہাrangle বলছে அப்பா জান আজ তিন দিন যাবত আমাদের বাসায় কোনো ভাত নাই ডাল নাই চাল নাই গোস্ত নাই কিচ্ছু নাই আমি আপনার কাছে একজন ক্ষুধার্ত নারী হয়ে এসেছি কিছু নেওয়ার জন্য তো নবীজি বলছেন এই যুবকের এদিকে জাগো বলছে ফাতেমা আমার কাছে পাঁচটা বকরি আছে পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরিও আছে পাঁচটা হ্যাঁ আমার হাতে ভাই পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরি আছে তুমি কোনটা নিতে চাও উইচ ওয়ান ইউ ওয়ান্ট তো ফাপনা বলছে আমার বকরি লাগবে না আমাকে দোয়া শিখাই দিলেই হোক পরীক্ষায় পাস দোয়াটা আমার সবাই পড়ে সকলে আমার চোখে চোখ চোখ রাখেন সবাই পড়েন ইয়া ও ওয়ালাল ও ওয়ালে ইয়া আহল আহিন ইয়া দলপু ওয়াতিলমাতি ইয়া রাহিমাল মাসা ইলাহুম্মা ইয়া আরহামার রাহিমিন আমি জানি যেটা এখনি মুখস্ত করা সম্ভব না তবে এটা আগামী কাল কোথায় যাবে হ্যাঁ মাশাআল্লাহ সার্চ করবেন ডাউনলোড দিবেন এখানে কাট করে নিয়ে আসবেন এই দোয়াটা হ্যা টু রিপিট আফটার মি বারবার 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 নবীজি বলেছেন এই দোয়া যে যত বেশি পড়বে তার রিজিকের বরকত তত বেশি বেড়ে যাবে এ দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করবো তো ইনশাআল্লাহ এবার ফাতেমা আলীর কাছে ব্যাক করেছে আলী বলছে ফাতেমা তোমার হাতে বস্তু কোথায় ভাত কোথায় খাবার কোথায় তোমার হাত তো খালি কোথায় আমার খাবার তুমি তো খালি হাতে ফিরে এসেছো বলছে আলী আমার হাত খালি আমার হাত হাত ভরপুর আছে বলছে কিভাবে বলতেছে যে যাহাব tuli দুনিয়া ওয়াজিতুল আখিরা আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম নবী আমাকে আখিরাত দিয়ে ফিরায় দিয়েছে আমি আখিরাত নিয়ে তোমার কাছে এসেছি তো আলী এবার নিজেই আসছে দানের জন্য করা করে আমার দিকে তাকাও এবার নিজে কে আসছে আলী ওরে এবার কে আসছে নবী হে অভাব খাবার দাবার কিছু নাই নবী এবার সংখ্যা বাড়ায় দিয়েছে বলছে আমার কাছে পাঁচ হাজার বকরি হাজার পাঁচটা দোয়া আছে তুমি কোনটা চাও আলী বলছে নবী পাঁচ হাজার বকরি নয় পাঁচটা দোয়া হলেই চলবে কতটা আল্লাহর উপরে ভরসা চিন্তা করেন আমার মতো আপনার মতো মদন হইলে আগে বকরি দেন তারপর দোয়া দেখা যায় ঠিক না যুব ভাইয়ারা বড় শুধু এইটা বিপদে পড়লে মানুষ সুদও খায় ঘুষও দেয় আল্লাহর উপরে ভরসা করে কিছু থামবে দোয়া করবে তাহাজ পড়বে এই সবর মানুষের মাঝে নাই ঠিক কিনা যুবক ভাড়া এই জন্য আমাদের অভাব আসলে দুঃখ আসলে আমরা ভরসা করব একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি আপনার মনে বিরক্ত হয়ে গেছেন আমি দোয়া করে দেবো তাই না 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 বিরক্ত হয়ে গেছেন মনে হয় আসলে খুব ভালো লাগলো এই বিষয়টা যে আপনারা এতটা আগ্রহী যে বৃষ্টি হচ্ছিল আপনার জান নাই এটাই প্রমাণ করে নওগার মানুষ ইসলাম প্রেমিক মানুষ কোরআন প্রেমিক মানুষেরা